Two, three, four, five, six.
একেই হয়তো বলে পারফেক্ট টিম ওয়ার্ক। যেমন নিখুঁত পাসিং তেমন কন্ট্রোলিং, সবকিছুতেই যেন ইউরোপীয় স্টাইলের ছোঁয়া। তবে ভিডিওটি কোনো ইউরোপীয় অঞ্চলের নয়, আমাদের বাংলাদেশের বসুন্ধরা ফুটবল একাডেমির চিত্র। খুব বেশি দিন হয়নি বসুন্ধরা ফুটবল একাডেমি চালু হয়েছে, তবে ধীরে ধীরে এই একাডেমিতে ধরা দিচ্ছে বাংলাদেশের উদীয়মান তারকা হবার চিত্র। একাডেমির খুদে ফুটবলাররা আয়ত্ত করছেন স্কিল। রোনালদোর step over, chop kick practice করছেন অনেকেই। কেউ কেউ আবার চেষ্টা করছেন মাথা আর পা দিয়ে বল জাগলিং করার। এক একজন যেন মেসি, রোনালদো হবার ক্ষুধা নিয়ে প্র্যাকটিস করছেন এখানে। রোনালদিনিও, ম্যারাডোনার মতো অনেকেই বল মাথায় রাখার প্রতিযোগিতায় মেতে উঠেছেন। কোচ মগ্নতার খুদে ফুটবলারদের তৈরি করতে কোচ নিজে হাত ধরে শেখাচ্ছেন এক একজন খেলোয়াড়কে। বসুন্ধরা ফুটবল একাডেমির মতো সুযোগ সুবিধা নেই বাংলাদেশের আর কোনো একাডেমিতে। কিংস অ্যারেনা যদি ক্যাম্প ন্যু হয়, তাহলে বসুন্ধরা ফুটবল একাডেমি হচ্ছে লা মাসিয়া ক্লাব, যেখান থেকে বের হবে বাংলার ভবিষ্যতের জামাল তারিকরা। ঠিক যেমনভাবে খুদে ফুটবলাররা প্র্যাকটিস করছেন, তেমনভাবে তাদের সিনিয়র পর্যায় পর্যন্ত এরকম খেলা ধরে রাখলে ভবিষ্যতে বসুন্ধরা ফুটবল একাডেমির নাম ছড়িয়ে যাবে বহুদূর। বাংলার মানুষের মুখে মুখে তখন থাকবে আমাদের দেশে একটা তারকা তৈরির একাডেমি আছে, যার নাম বসুন্ধরা ফুটবল একাডেমি। মিজানুর আশিক, kaler kantho.